MSI Duck Farm-এ আপনাদের সবাইকে স্বাগতম। বরাবরের মতো আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আমি মোহাম্মদ শরীফুল ইসলাম। আমরা যারা হাঁস খামার করি এবং দীর্ঘ দীর্ঘদিন যাবৎ হাঁস খামারের মধ্যে আছি, নতুন খামারি বলেন পুরাতন খামারি বলেন, তারা অনেকেই এই দেখতেছেন একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটার প্রয়োজনীয়তা অনেক বেশি। কেন? আমরা চাই হাঁস খামারিরা কম টাকার মধ্যে কিভাবে একটা ঘর তৈরি হয় এবং কি ভালো কোয়ালিটি সম্পন্ন একটা প্রোডাক্ট দিয়ে কম টাকার মধ্যে কিভাবে আমরা একটা ঘর তৈরি করতে পারি। যদি আমরা কম টাকার মধ্যে ঘরের চিন্তা করি তাহলে জিও শিটের কোনো বিকল্প নেই। জিও শিটের কিছু সুবিধা আছে, যেই সুবিধাগুলো আপনি লাখ টাকা খরচ করে ইনভেস্ট করে যদি ঘর তৈরি করেন সেখানেও পাবেন না। তাই আমাদের যে খামারিগুলো আছে, খামারিদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, জিও শিট আপনারা নেবেন, কম টাকার জিও শিট কখনো নেবেন না। যদি জিও শিটের কথা চিন্তা করতে যান তাহলে একটা কোম্পানি আছে যেটার নাম হচ্ছে বিজে। বিজে এটার ফুল মিনিং হচ্ছে ব্যাংজিন। এই ব্যানজিং এই কোম্পানির মালটা যদি আপনারা নেন তাহলে এই মালটার এতটুকু এতটুকু টেকসই এবং গুণগত মানসম্পন্ন মালটা তৈরি করছে, এটা দীর্ঘ আশা করি দশ থেকে পনেরো বছরের মধ্যেও এই মালটা আনকোয়ালিফাইড হওয়ার কোনো সম্ভাবনা নাই। কেন? এটা আসলে ল্যাব ল্যাব টেস্টকৃত প্রোডাক্ট। এই চারশো জিএসএম এর একটা মাল আমি আজকে নেওয়ার জন্য আমি এই জায়গাটার মধ্যে আসছি, এবং কি গত আরেকটা খামার আমি তৈরি করছি এই জিএসএম এর মালটা দিয়ে, চারশো জিএসএম এর বীজের মালটা দিয়া। আর এটাই আমার কাছে এতটুকু কোয়ালিটি সম্পন্ন মনে হয়েছে যে আল্লাহর রহমতে এই মালটা বিশ বছরও কোনো কিছু হবে না আমার কাছে মনে হয়েছে। তবে আপনারা নিঃসন্দেহে কম্বল নিলে, এই জিও শিট নিলে কম পক্ষে চারশো জিএসএম এর মালটা নেওয়ার চেষ্টা করবেন, এবং কি অবশ্যই কোম্পানিটা যেন বিজে কোম্পানির হয়। অনেক কোম্পানির মাল আছে, আর এম এবং কি অনেক নানান ধরনের বাজে কোম্পানির মাল আছে, সেটার বদনাম আমি না। তবে দেখা গেছে মানসম্পন্ন মাল যদি আপনাদেরকে বলতে চাই তাহলে চারশো জিএসএম এর বীজের এই মালটা নেবেন, নেয়ার চেষ্টা করবেন। যদি কোনো খামারি ভাই আপনার আশেপাশে এই কম্বলের সুব্যবস্থাটা না থাকে, এই জিও শিট আপনার আশেপাশে না থাকে, তাহলে প্লিজ টাইটেলে দেওয়া নাম্বার আছে, আপনি আমাকে ফোন দিতে পারেন। আমি অনায়াসে আপনাকে এই প্রোডাক্টটা এখান থেকে নিয়ে আমি কুরিয়ার সার্ভিসে বুকিং দিয়ে দিতে পারবো। তাই কোনো হীনমন্যতায় না থেকে যদি কোনো পরামর্শের প্রয়োজন হয় আমাদের খামারি ভাইদেরকে অনুরোধ করে বলবো, আপনি আমার টাইটেলে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, আমি আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করবো একটা হাঁস খামার প্রফিটেবল জায়গার মধ্যে নিয়ে যাওয়ার জন্য। যতটুকু সাশ্রয় মূল্যে ঘর করা থেকে শুরু করে খাবার ব্যবস্থাপনা এবং কি একটা হাঁস ভালো প্রোডাকশনে নেওয়া পর্যন্ত যতটুকু সার্বিক সহযোগিতার প্রয়োজন হয় আমি আপনাদেরকে সর্বোচ্চ করার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন একটা ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। যদি কম্বলের প্রয়োজন হয় টাইটেলে দেওয়া নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।